জমিনি বালা থেকে আমাদেরকে হেফাজত করেন, হাওয়াই বালা থেকে আমাদেরকে হেফাজত করেন, ওলামায়ে কেরাম ইজ্জত আবরু ফয়সালা করেন, মুসলমানদের ইজ্জত আবরু হেফাজত করেন, এদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখেন, ভৌগোলিক সীমারেখাকে হেফাজত করেন। আল্লাহ, শাসকদেরকে আপনি সুবুদ্ধি ফিরায় দেন, শাসিতদেরকে আল্লাহ শাসকের হক আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, যাদের উসিলে আমরা দুনিয়ার মুখ দেখছি, অনেকের মা জননী জনম দুঃখিনী অন্ধকার কবরে, অনেকের বাবা যেন অন্ধকার কবরে, আল্লাহ, অনেকের দূরের ভাই কবরে, আল্লাহ, অনেকের সহধর্মিণী কবরে, কলিজার টুকরা সন্তান আজকে কবরে রাখিয়া আমরা যারা হাত উঠাইছি, আল্লাহ, আমাদের আপনজনের কবর কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগান বানায় দেন। আপনার হাবিব ফরমাইছেন, রমজানের উসিলায় মুসলমানদের কবর আযাবকে আপনি স্থগিত করছেন। আল্লাহ, আমরা সকলে মিলে আপনার দরবারে ফরিয়াদ করতেছি, খোদা, আমাদের আপনজনের কবর কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, আমি বৃদ্ধ মানুষ, আমি একজন গুনাহগার বৃদ্ধ, আপনার দরবারে হাত উঠাইলাম। এতগুলি আপনার বান্দারা সারা মাস রোজা রাইখা, তারাবির নামাজ পড়া, আল্লাহ, পরিশ্রমের টাকা আপনার ঘরে, আপনার নবীর ঘরে দান করে আজকে হাত পাতছে। আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদগুলি আপনি পূর্ণ করে দেন। আমি একটা ফকির, আমি ইমানের ফকির, আমলের ফকির, আখলাকের ফকির, এখলাসের ফকির। এ আল্লাহ, আপনার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, কোনো যোগ্যতা নাই আপনার কাছে হাত উঠাইবার, একটা যোগ্যতা আছে, বৃদ্ধ হয়ে গেছি, এই বার্ধক্যের পরে রহম করেন। হায় আল্লাহ, আপনার হাবিব ফরমাইছেন, বৃদ্ধরা যখন হাত উঠে আপনার নাকি শরম লাগে। হায় আল্লাহ, ওই শরমের উসিলা আমাদের সকলকে মাফ করিয়া দেন। আপনার রহমতের সাগরে গুনাহ আমাদের সকলকে গোসল করা সাফ করিয়া দেন। আল্লাহ, আপোষের মধ্যে মিল মহব্বত পয়দা করিয়া দেন। আল্লাহ, যে আমাদের কাউকে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিয়েন না, হঠাৎ মৃত্যু দিয়েন না, দুর্ঘটনায় মৃত্যু দিয়েন না। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা এখানে হাত পাচ্ছে, যারা এখানে দোয়া করতো, অনেকেই কবরে চলে গেছে, যারা জায়গা জমি দিছে, টাকা পয়সা, সকলেই কবরে চলে গেছে। আমরা কবরের যাত্রী যদি এরা হইতে তো হয়তো বিধান করেন, জানি না মালিক, আগামী বছর এই দিনে আমরা এখানে আসতে পারি কিনা, নাকি কবরের বাসিন্দা হয়ে যাই। আল্লাহ, আমাদের ইমাম সাহেব সহ, মাওলানা হাবিবুর রহমান সহ, আল্লাহ, আমাদের ভাইয়েরা যারা কমিটি, পরিচালনা কমিটি, সকলকে আপনি হায়াতে তৈবা তবিলা নসিব করেন। আমার শাশুড় শাশুড়ির কবরগুলি বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, আমাদের আপনজনের কবর বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরে আছে, সকলের কবরগুলি বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, যারা অসুস্থ তাদের সুস্থতা দান করেন, যারা অভাবী তাদের অভাবগুলো দূর করিয়া দেন, যারা ঋণের মধ্যে ডুবা ঋণ থেকে মুক্তি হওয়ার ব্যবস্থা করেন, যাদের ঘরে উপযুক্ত সন্তান হয়ে গেছে, বিয়ে শাদীর ব্যবস্থা হইতেছে না, আল্লাহ, বিয়ে শাদীর ব্যবস্থা করিয়া দেন। কে কোন মাকসাদ নিয়ে হাত পাচ্ছে আমি জানি না মালিক, আপনি সকলে সব কিছু জানেন। आप दिलों के भेद जानने वाला खुदा है। আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদগুলোকে আপনি পূর্ণ করিয়া লন। আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করেন, আমাদের এই মাদ্রাসার খাদেম খুদ্দামদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন, সারা দুনিয়ার সকল মুসলমান উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের উপরে রহম করেন, ফিলিস্তিনের ভাইদের উপরে রহম করেন। আয় আল্লাহ, তাদেরকে আপনি সাহায্য করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি গালেব করেন, গায়ের মুসলিমদেরকে মাগলুব করেন, আপোষের মধ্যে আমাদের মহব্বত পয়দা করিয়া দেন। আল্লাহ, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আপনার খাস মেহেরবানিতে আমাদের সকলের ফরিয়াদ কবুল করেন। সাল্লাল্লাহু আল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়াস সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।